আসসালামু আলাইকুম। আজকে স্পাইসির মতো চিকেন রান্না করে দেখাবো। আমি চিকেনগুলো টুকরো টুকরো করে নিয়েছি, এটুকু চিড়ে চিড়ে দিয়েছি চাকু দিয়ে। তারপর এখানে লবণ, যত মশলা লাগে সব দিয়ে দিলাম। দেওয়ার পর মাখে ম্যারিনেট করে রাখে দিতে হবে। সামান্য একটু তেলও দিয়েছি। মাখে ম্যারিনেট করে রাখে দিতে হবে 20-30 মিনিটের মতো। আটা নিতে হবে, একটা প্যানে আটা নিলাম, অল্প একটু পানি নিচ্ছি, একটা প্যানে আটা নিয়েছি। আটার মধ্যে একটু লবণ দিয়ে দিব, তারপর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, একটু মরিচ গুঁড়ো দিয়ে দিব। তাহলে একটু ঝাল ঝাল হবে উপরে, ইয়েটা স্পাইসিটা উপরে ঝাল ঝাল হবে। মাখা হয়ে গেছে আটাটা আমার। এবার হচ্ছে মুরগির মাংসটা ম্যারিনেট করে নেব। পানির মধ্যে এই জন্য দিলাম যেন আটাটা ভালো করে ধরে। এর মধ্যে আপনি কর্নফ্লাওয়ারও দিতে পারেন, বেসন দিয়েও তৈরি করতে পারেন। আমি বাসায় আটা ছিল, আটা দিয়েই তৈরি করেছি। তারপরে এক এক করে ভাজে নেব। এমন করে ভাজতে হবে যেন একটা আটাটার সঙ্গে লেগে না যায়। আমি প্রথমে চারটা দিয়েছি, দেখেন কেমন হয়েছে। হয়ে এসছে আমার Spicy চিকেনগুলো। খেতে দারুণ মজা। বাসায় সহজভাবে রান্না করা যাবে। বাজারে কিনতে গেলে অনেক টাকার প্রয়োজন, আবার বাজারেরগুলো মনে করুন ভেজালও থাকে। বাসাটা তো ভেজাল থাকবে না, সবাই রান্না করে খেতে পারবে। আমার আজকের ভিডিও কেমন লাগছে আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার নতুন নতুন রেসিপি ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।